হ্যালো প্রিয় বন্ধুরা, আবার চলে এসেছি আপনাদের মাঝে। আর আমি এখন দাঁড়িয়ে আছি মোরগ্রাম বাজারে খুব পরিচিত একটা দোকানের সামনে, Mukti Sweets। মোরগ্রাম শাখা বাজারে যদি একটা ভালো মিষ্টির দোকান আসে, তাহলে প্রথমে যেটা নাম আছে সেটা হচ্ছে Mukti Sweets। এই দোকানে সবচেয়ে বড় স্পেশালিটি হচ্ছে এইখানকার দুধের মিষ্টি, খাঁটি দুধের তৈরি, একদম ফ্রেশ, নরম আর মুখে দিলে গলে যায়। এই মিষ্টির স্বাদে একবার খেলে বোঝা যায় কেন মানুষ দূর দূর থেকে এখানে আসে। আর মিষ্টির পাশাপাশি মুক্তি সুইটসে পাওয়া যায় গরম গরম পুরি, ডেলি কেক আর বার্থডে কেকও অর্ডার করা যায়। যে কোনো অনুষ্ঠান হোক বা হঠাৎ মিষ্টি খাওয়ার ইচ্ছে করলে এই দোকানটা তোমার জন্য একদম পারফেক্ট। আর হ্যাঁ, তোমরা নিজের কানে কাস্টমারদের কথাগুলো শুনুন।
আমাকে খেতে খুবই ভালো লাগে বলেই তো আসি প্রত্যেক দিনই।
আর দোকানে ব্যবহার কিরকম?
ভালো, এদের কোনো ই নাই, ছক্কা পাঞ্জা নেই। বেশ ভালো।
বেশ ভালো,
না, আমার মালিকের ব্যবহার ভালো।
মানে কোনো অসুবিধা নাই কিছু?
না, কোনো পরিষেবার ভেতরে কোনো অসুবিধা নেই আমাদের।
আর সত্যি কথা বলছি, এত রকমের মিষ্টি আমি তো নামও জানি না। আর মিষ্টিগুলো সত্যি কথা বলতে এত টেস্টি, এত নরম, তোমরা না খেলে কোনোদিন বুঝতে পারবে না। আর তুমি যদি মোরগ্রাম শাখা বাজারে আসো তাহলে একবার ট্রাই করা মুক্তি সুইটসের দুধের মিষ্টি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড ফলো করে দিবে। আর এমন ফুড ব্লগ পেতে চাইলে ফলো করো।